হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটি ছিল মঙ্গলবার। প্রতিদিনের মতো সাড়ে পাঁচটা থেকে ঘুমে থেকে তো উঠেছিলাম যোগাতে যাওয়ার জন্য, কিন্তু আজকেও ঘুম থেকে উঠে দেখে একদম সেম, সকাল থেকে এত বৃষ্টি।
আজ
আজকের বৃষ্টিটা যেন আরও বেশি জোরে হচ্ছিল। কাল যেমন সকালবেলা উঠে দেখি বৃষ্টি ছিল না, কিন্তু পরে বৃষ্টি নেমেছিল। আজকে আগের থেকেই বৃষ্টি চলে এসেছে।
এত সকাল
সকাল তো কোনো কাজ নেই, তাই ভাবলাম আরও এক ঘন্টা ঘুমিয়ে নিই, তারপর ওই সাতটা থেকে উঠবো, কারণ আজ একটু বাড়িতে যাব, তাই একটু তাড়াতাড়ি সব কাজকর্ম শেষ করতে হবে। আরও এক ঘন্টা ঘুমিয়ে সাতটা থেকে ঘুম থেকে উঠেছিলাম, তারপর সব ঘরের কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়েছি, কারণ যেহেতু বললাম বাড়িতে যাব, আজকে আমার কোনো রান্না বান্না নেই, একবারে বাড়ি যাব। এদিকে রেডিও হয়ে গেছি, রোহানও রেডি হয়ে গেছে, দুজন মিলেই যাব।
আর
এদিকে দেখতে দেখতে অনেক বেলাও হয়ে গেছে, বৃষ্টিটাও কমে গেছে, এখন দশটা বাজে।
আজ
না, আমার বাড়ির ছোট্ট গোপুসোনার জন্মদিন, তাই এই যে মদন সোনাকেও নিয়ে যাচ্ছি। আমি মদন সোনা দুজনেই কিন্তু রেডি।
বাড়ি
থেকে বেরিয়ে এখন একটু এই যে মিষ্টির দোকানে এসেছি, গোপুসোনার জন্য একটু কিছু মিষ্টি নেব, তারপর আমি একদম বাড়ি চলে যাব। আমাকে আরও আগেই যেতে বলেছিল, তাও আমার কত দেরি হয়ে গেছে যে বাড়িতে তো চলে এসেছি।
বাড়িতে
এসে যেহেতু সবার প্রথমে দোকান, তাই ভাবলাম মামানে দোকানে আছে, পরে দেখি না দোকানে কেউ নেই, দোকান পুরো ফাঁকা।
তাই
এদিক দিয়ে ঘরে যাচ্ছে, আমি বুঝতেই পেরেছি সবাই আজকে ওদিকে ঠাকুরের কাজে ব্যস্ত। এসে দেখি হ্যাঁ, মা এদিকে সবজি কাটছে আর পিয়া এদিকে ভোগের রান্না তো অলরেডি বসিয়ে দিয়েছে। কিছু কিছু রান্নাবান্না হয়ে গেছে, প্রায় সবজি সব কাটা হয়ে গেছে। ও এখন এই যে সবজি বসাবে। দুজনকে তো দেখতে পাচ্ছি, গুডলিকে দেখতে পাচ্ছি। তারপর মা বললো গুডলি ওদিকে ঠাকুর ঘরে।
না আমি
এই যে ঠাকুর ঘরে এসে এই যে মদন সোনাকে দিয়ে দিয়েছি, ওই যে মদন সোনা বসে আছে, আর এই যে গোপু সোনাও রেডি হয়ে গেছে। গোপু সোনাকে গুডলি জন্মদিনের নতুন সাজ সাজাচ্ছিল। এই যে দেখো কি সুন্দর লাগছে না গোপু সোনাকে। কাল এই জামাগুলো কিনেছিলাম বাজারে গিয়ে, ঘাগরাটা খুব সুন্দর হয়েছে।
আজ
আমাদের বাড়িতে সবাই উপাস, তাই আর অন্যদিকে রান্নাবান্নার কোনো ব্যাপার নেই, সবাই তাই এদিকে ঠাকুর ঘরে রান্নাবান্নারই কাজ করছে। আমি এখন চলে এসেছি, আমি এখন একটু বসবো রান্নাতে, কারণ পিয়া সকাল থেকে অনেক কিছু করেছে। এখন আমি কিছু কিছু একটু রান্নাবান্না করি। এদিকে সবজিও প্রায় হয়ে গেছে।
সবজিটা
যেহেতু হয়ে গেছে তাই ভাবলাম সবজিটা নামিয়ে তারপরে খিচুড়িটা বসাই।
খিচুড়ির
জন্য ডাল ভেজে এদিকে ভিজিয়ে রেখেছি, বেশিক্ষণ লাগবে না খিচুড়িটা হতে, সবজি হয়ে গেছে। এই যে এখন আমি খিচুড়িটা বসাবো।
কড়াই তেল
তেল বসিয়েছি গরম হতে, ততক্ষণে আমি খিচুড়ির যে সোমবারের জিনিসগুলো লাগবে সেগুলো একবারে নিয়ে নিচ্ছি, নয়তো পরে একটা একটা করে খুঁজে পেতে অসুবিধা হয়।
আমি
আমি এদিকে খিচুড়িটা তো বসিয়ে দিয়েছি, আর রান্নার মধ্যে বাকি আছে শুধু লুচিটাই। পিয়া এদিকে লুচিটা বেলছিল, খিচুড়িটা হয়ে গেলে তারপরে লুচিটা করে নিলেই সব রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে গোপুসোনাকে ভোগ দিয়ে দেবো।
ঝুনা খিচুড়ি
খিচুড়ি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। মিষ্টান্ন তো পিয়া আগেই করে রেখেছে, পাঁচ রকমের ভাজা, ওগুলো সবই কমপ্লিট।
ভিজিয়ে
রাখা চাল ডাল দিয়ে সব মশলা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জলটা দিয়েই, জল তো এদিকে ফুটিয়ে রেখেছি, জল দিয়ে ঢেকে দেবো, তাহলেই কিন্তু ঝুনা খিচুড়ি একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো ঝুনা খিচুড়ি তো হয়ে গেছে।
একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার একটু ভাজবো হলো পকোড়া।
খিচুড়ি
তো হয়ে গেছে। আর এদিকে পিয়ার ময়দা মাখাও হয়ে গেছে। একদিকের গ্যাসে লুচি ভাজছি আর একদিকের গ্যাসে একটু পকোড়া করছি। প্রায় সবই রান্নাবান্না কমপ্লিট। এখন মা হলো ভোগ দেবে। এই যে গোপুসোনার ভোগের থালাও কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে মিষ্টি দিয়েছে, এদিকে প্রসাদ দিয়েছে, এদিকে লুচি পায়ে সবই দিয়ে দিয়েছে। এবার পুজোও কিন্তু হয়ে গেছে। এবার আমরা যেহেতু সকাল থেকে উপাস ছিলাম, এবার আমরা সবাই একটু প্রসাদ নেব। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে।
খাও
পিয়া চা বানিয়েছে, ডাকছিল। আর এই যে গুডলিকে এদিকে দেখি টিভি দেখছে। প্রায় সাতটার মতো কিন্তু বাজে। আর চা খেতেও একটু দেরি হয়ে গেল। মা এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে। এখন এই যে চারজনের জন্য চার কাপ চা বানিয়েছে। এই যে এখন সবাই মিলে একটু চা খাবো। চা খেয়ে এই যে গুডলি এখন এদিকে আর্ট করছিল।
আজ
তো তেরো তারিখ আর একদিন বাদেই পনেরোই আগস্ট। ওই যে পাথরের মধ্যে এখন বিভিন্ন ধরনের পতাকা, মানচিত্র এগুলো একটু আর্ট করবে, তাই আমি বসে বসে দেখছিলাম, বেশ কিন্তু সুন্দর লাগছিল।
এই
আর্টটাকে নাকি স্টোন পেপার আর্ট বলে। ও আর্ট শেখে আর মোবাইলে বিভিন্ন ধরনের এগুলো দেখে, ওগুলো দেখেই এখান থেকে এগুলো শিখেছে। অনেক কিছুর মধ্যে দেখেছি, কিন্তু পাথরটার মধ্যে আর্ট করা কিন্তু একদম ইউনিক রকমের লাগলো। এই যে এখানে প্রথমেও পতাকা আঁকলো, পতাকাটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এগুলো সব ফেব্রিক কালার দিয়ে দেখলাম করছে। আর এই যে দেখতে দেখতে ভারতের পতাকাটা সবার প্রথমে করে নিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে।
ছিল।
এবার বলে এখানে এই যে ম্যাপ আঁকবে, তো ম্যাপটা আগে সাদা পাথরের মধ্যে এঁকে নিয়েছে, এবার হলো ম্যাপটাকে রং করবে।
বাবা
দেখে মনে হচ্ছে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু একদমই নয়। এগুলো করতে না অনেকক্ষণ সময় লাগে। সবার প্রথমে সাদা পাথরগুলোকে রং করলো, সাদা পাথরগুলো শোকাতেই মিনিমাম এক ঘন্টা করে সময় লাগলো। তারপরে এগুলোতে আর্ট করতেও অনেকক্ষণ করে সময় লাগলো। তারপরে এই রঙগুলো শুকাতে না অনেকক্ষণ করে সময় লাগে, একটা একটা করে করে আবার শোকায়, তারপরে অনেক ধৈর্য নিয়ে এগুলো করতে হয়। আমি আজকে আর বাড়িতে যাব না, আজকে থেকেই যাব। দেখতে দেখতে কিন্তু এদিকে অনেক রাতও হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। প্রায় সাড়ে নটার মতো বাজে। পিয়া এদিকে রান্না বসিয়ে দিয়েছে, কারণ রাত্রের খাওয়া দাওয়ারও সময় হয়ে গেছে।
প্রথমে
বলছিল ম্যাপটার মধ্যে বিভিন্ন রাজ্যের কালার দেবে, তারপরে বলছে না, যেহেতু স্বাধীনতা দিবসের জন্য তার জন্য ম্যাপের মধ্যেও ভারতের পতাকা কালার করব। তারপরে দেখলাম না, ভারতের পতাকা কালারটাই কিন্তু বেশি ভালো লাগছিল।
টোটাল।
তিনটা পাথরে করবে, এখনও আরেকটা পাথর বাকি আছে। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।